কোটা সংস্কার এবং পেনশন স্কিম নিয়ে চলমান আন্দোলন সতর্কভাবে পর্যবেক্ষণ করছে আওয়ামী লীগ। রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউতে একথা জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, অরাজনৈতিক আন্দোলনের ফায়দা নিয়ে কেউ যেন দেশকে অস্থিতিশীল করতে না পারে সেই বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে।
শোকাবহ আগস্ট মাসের বিভিন্ন কর্মসূচি বিষয়ে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে হয় দলের যৌথ সভা।
কেন্দ্রীয় নির্বাহী কমিটির
এতে প্রধান অতিথি আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, অরাজনৈতিক কোটা আন্দোলনের ফায়দা নিয়ে কেউ যেন দেশকে অস্থিতিশীল করতে না পারে সে বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে।
শিক্ষার্থী এবং শিক্ষকদের দাবির বিষয়টাকে উস্কানি দিয়ে, ইন্ধন দিয়ে যাতে দেশে একটা বিশৃঙ্খলার আবহ তৈরি করতে না পারে সে ব্যাপারে সারা বাংলাদেশে, এই রাজধানীতে সর্বত্রই আমাদের সাবধান থাকতে হবে, সতর্ক।
ওবায়দুল কাদের জানান, কোটা বিষয়ক আন্দোলনে ছাত্রলীগ বা আইনশৃঙ্খলা বাহিনী যাতে কোনো উস্কানি না দেয় সে বিষয়ে নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগ সভাপতি।
এ নিয়ে আমাদের কারো কোনো প্রকার উস্কানিতে আমরা যাব না। আমাদের কেউই যেন কোনো প্রকার প্রভোকেশনে না যান সে ব্যাপারে আমরা সবাইকে সতর্ক করে দিচ্ছি, স্মরণ করিয়ে দিচ্ছি।
কোটা বিরোধীদের আদালতে যাওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
ধৈর্য ধারণ করার জন্য আমরা সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করব।
Zonayed Khan, Channel 24, Dhaka.